তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনি একটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে, বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যায় অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রি বলা হয়। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছা মতো নেগেটিভ অথবা পজিটিভ শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভাদ্র মাসের অমাবস্যার বিশেষ পূর্ণ তিথিতে পালিত হয় কৌশিকী অমাবস্যা। এই বিশেষ তিথিতে মা তারার আরাধনায় নিবেদিত থাকে তীর্থপীঠ তারাপীঠ। উল্লেখ আছে, দশ মহাবিদ্যার অন্যতম অঙ্গ হল আদ্যাশক্তি। আর সেই আদ্যাশক্তির আরাধনার ক্ষেত্রে এই তিথি খুবই তাৎপর্যপূর্ণ। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার 15ই ভাদ্র, অর্থাৎ রবিবার 1 সেপ্টেম্বর। এদিন ভোর 5টা 5 মিনিট থেকে শুরু হবে তিথি। অমাবস্যার স্থায়ী হবে 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা বেজে 29 মিনিট পর্যন্ত, অর্থাৎ ইংরাজির 3 সেপ্টেম্বর। কৌশিকী অমাবস্যার নিশি বা ব্রত পালন করা হবে 2 সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ 16ই ভাদ্র। সোমবার রাত 9টার পর থেকে তারা মায়ের পুজোর সবচেয়ে ভালো সময়। যারা এই শুভ দিনে গঙ্গা স্নান করতে চান, তারা সোমবারে যে কোনো সময়ে গঙ্গা স্নান করতে পারেন। কথিত আছে, তারাপীঠের উত্তর বাহিনী দ্বারকা নদী গঙ্গার সমান। এই নদীতে স্নান করে মায়ের মন্দিরে পুজো দিলে মহাযজ্ঞ করে গঙ্গাসাগর মেলা, কুম্ভ মেলার মতো পুণ্য লাভ করা যায়। শতজন্মের পাপ বিনাশ হয়। সাধক সাধিকাদের কাছে এই দিনটার বিশেষ বৈশিষ্ট্য আছে। এই দিন তারাপীঠের মহাশ্মশানে মায়ের সাধনা করলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়।
পৌরাণিক কাহিনীর মতে শক্তিশালী ও পরাক্রমশালী অসুর শুম্ভ নিশুম্ভকে হত্যা করতে দেবীর শরীর কোষ থেকে আরও এক দেবীর সৃষ্টি হয়। শুরু হয় আদ্যাশক্তি ভগবতীর স্তব। সেই থেকে নাম হয় কৌশিকী। দেবী কৌশিকী সৃষ্টির পর ভগবতী কৃষ্ণবর্ণ ধারণ করেন। তারপর থেকে তিনি দেবী কালিকা বা কালী রূপে মর্তে বন্দনা পেয়ে থাকেন। যেহেতু দেহকোষ থেকে এই সৃষ্টি, তাই নাম হয় কৌশিকী। কৌশিকী অবতারে রূপ ধারণ করলে কালীর চার হাত, গলার নরমুণ্ড, দেহে ব্যাঘ্রচর্ম পরিহিত থাকেন। দেহকোষ থেকে এই সৃষ্টি, তাই নাম হয় কৌশিকী। কৌশিকী অবতারে রূপ ধারণ করলে কালীর চার হাত, গলায় নরমুণ্ড, দেহে ব্যাঘ্রচর্ম পরিহিত থাকেন। কথিত আছে, এই দিনটিতেই সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। তাই এই তিথিতে অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হয়। তাই এই অমাবস্যায় পুজো দিলে সব দিক থেকে শুভ হয়। 10 মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা শক্তি হল আদ্যাশক্তি। সেই আদ্যাশক্তির আরাধনা করেন যারা, তাদের কাছে কৌশিকী অমাবস্যার গুরুত্ব অপরিসীম। ভাদ্র মাসের এই তিথিতে তন্ত্রমতে ও শাস্ত্রের রীতি মেনেই কালী পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যা মেনে চললে জীবনে অনেক সমস্যা দূর হয়ে যায়। কথিত আছে, কঠিন ও গুপ্ত সাধনার মাধ্যমে কৌশিকী অমাবস্যা পালন করলে সিদ্ধিলাভ ঘটে, আশাতীত সাফল্য লাভ করতে পারেন ভক্তরা। শুধু তাই নয়, এই অমাবস্যার দিনে লগ্নে পুজো করলে স্বর্গ নরকের দরজা খুলে যায়। তারাপীঠে কৌশিকী অমাবস্যার মায়ের পুজো হয় ধুমধাম করে। তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কৌশিকী অমাবস্যার সঙ্গে যুক্ত রয়েছে পৌরাণিক কাহিনীও। এই পুণ্যতিথিতে কিছু নিয়ম মেনে চললে খুলে যেতে পারে ভাগ্যের বন্ধ দরজা। এই তিথিতে শুধু তারাপীঠে নয়, বিশেষ একটা নিয়ম প্রচলিত রয়েছে ব্রাহ্মণ সমাজে।
এই দিন কুশের আসনে দেবীকে বসিয়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় বলে জ্যোতিষ মতে বিশ্বাস। দেবী কালিকার বা দেবী পার্বতীর আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। বাড়িতে যদি দেবী তারার মূর্তি অথবা ফটো থাকে, সেখানেও প্রার্থনা করতে পারেন। স্নান সেরে শুভ্র বস্ত্রে দেবীর সামনে ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করতে হবে। লাল জবার মালা পরাতে হবে। আর একই সঙ্গে দেবীর সামনে জ্বালিয়ে দিতে হবে ঘিয়ের প্রদীপ। তাহলে জীবন থেকে অনেক বাধা কেটে যাবে। ব্যবসায়ীরা অমাবস্যার দিনে দেবীর পুজো করলে বিশেষ ফল পাবেন। জ্যোতিষ মতে ব্যবসা অর্থ ভাগ্যের কারক বৃহস্পতি। বৃহস্পতি ইষ্ট দেবী তারা। ফলে কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করলে বিশেষ ফল পাবেন ব্যবসায়ীরা। আপনার পরিবারে বিশেষ উপকার হবে, অনেক বাধা থেকে মুক্তি পাবেন অনায়াসে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেই দিকে নজর রাখবেন। কোনো এঁঠো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠানও পরিষ্কার রাখবেন। এই অমাবস্যার সন্ধ্যার পর বাড়ির সদর দরজা সামনে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।